আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুশিয়ারা কম্পোজিট নিট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সৌজন্যে বার্ষিক পিকনিকের আয়োজন করা হয়। এই পিকনিকের স্পট ছিল নরসিংদীর ড্রিম হলিডে পার্ক। এখানে অফিসের পক্ষ থেকে চোদ্দোটা সেলফি গাড়ি ভাড়া করা হয়, যাতে করে সবাই পিকনিক স্পটে যেতে পারে। এই গাড়িতে চোদ্দোটা গাড়ি, পাশাপাশি হাইস এবং প্রাইভেট কার ছিল। আমাদের পিকনিকের আটশো প্লাস অর্থাৎ আট শতাধিকের অধিক মানুষ জয়েন করে। এখানে অফিসে কর্মরত স্টাফ, ম্যানেজমেন্ট এবং শ্রমিক সবাই এখানে জয়েন করে। পাশাপাশি শ্রমিকদের পরিবারকেও এখানে প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমাদের অফিসের যে পিকনিক, সেই দিন নির্ধারণ করা হয় এবং যথারীতি সবাই এই দিনের জন্য প্রস্তুতি নিতে থাকে। পিকনিক উপলক্ষে সবার জন্য পোলো শার্ট তৈরি করা হয় এবং সবাই যথারীতি পোলো শার্ট গায়ে দিয়ে তারা হাজির অফিসের সামনে। এছাড়া আমাদের পার্টির অনেক গেস্ট ছিল আমাদের পিকনিকের জন্য। আমাদের সবাই পার্টি এবং সবাই এসে হাজির হয়, পার্টির গেস্ট এবং সবাই এসে হাজির হয় আমাদের অফিসের সামনে। ইতিমধ্যে গত রাত্রে অর্থাৎ আগের দিন রাত্রে পিকনিক স্পটে আমাদের যে খাবার দাবারের ব্যবস্থা সেগুলো আগেই পাঠিয়ে দেওয়া হয় এবং লোক পাঠানো হয়, তারা ওখানে সব অ্যারেঞ্জ করতে থাকে। আমাদের আগেই মঞ্চ ভাড়া করা হয়েছিল, সে যেখানে পারফর্ম করা হবে এবং আমাদের খাবার দাবার সহ সকল যাবতীয় যাবতীয় কার্যক্রম হবে এখানে। তারপর সকালের যে পানি এবং নাস্তা এগুলোর ব্যবস্থা করা হয় প্রত্যেকটা বাসে। প্রত্যেকটা বাসে আলাদা আলাদাভাবে সবাইকে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিল তাদেরকে দায়িত্ব দেওয়া হয়, তারা এই দায়িত্বগুলো পালন করতে থাকে। আমাদের পিকনিকের জন্য আগেই একটি বড় বিশাল একটি গরু কেনা হয় এবং একটি খাসি কেনা হয়, পাশাপাশি মুরগির রোস্ট তো ছিলই। এছাড়া সালাদ, পানি, কোমল পানীয় সবই এখানে ব্যবস্থা করা হয়েছিল। সুতরাং বোঝা যাচ্ছে যে বিশাল একটা ব্যাপার যেখানে আমাদের অফিসের থেকে এই কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আমাদের পিকনিকের সমগ্র কাজের তত্ত্বাবধানে ছিলেন আমাদের অপারেশন জিএম মোহাম্মদ সেলিম বাদশাহ এবং এই পিকনিক উপলক্ষে আমাদের অফিসের সকল কর্মচারী, শ্রমিক এবং স্টাফ যারা, তারা খুবই উৎফুল্ল এবং আনন্দিত, কেননা সারা বছর পরে তারা এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকে। কারণ কেননা এখানে কোনো ধরাবাঁধা নিয়ম থাকে না, সবাই যে যার মতো উদযাপন করতে থাকে এবং খুব মজা করে, এনজয় করে এবং তাদের পরিবারকেও ওই দিন সবাই সময় দিতে পারে, একসাথে ঘুরতে পারে এবং সুন্দর সুন্দর জিনিস দেখতে পারে যা সবাইকে আনন্দিত করে, এমনকি পরিবারকেও আনন্দিত করে। আমাদের পিকনিকের ভিডিও কয়েক পর্বে আপলোড করা হবে। আজকে যার প্রথম পর্ব দিলাম, আপনারা এই ভিডিও দেখুন, শেয়ার করুন এবং অপরকে দেখতে সাহায্য করুন। এছাড়া পরবর্তী পর্বের জন্য আপনারা সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।